তো hello guys, welcome to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন আমি আছি রান্নাঘরে, রান্না করব। যাই হোক, হচ্ছে আজকে আমাদের এখানে নামযোগে সূর্য পূজা। তো আমি প্রত্যেক বছর সূর্য পূজা করি, সেই জন্য এবছরও করব। তো আবার রান্নাটা হয়ে গেলে আমি রেডি হব, তারপর ফল বানাবো, তারপরে চলে যাব। তো যাই হোক, আমি কি কি করছি না করছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো এখন রান্নাটা মনোযোগ দিয়ে কমপ্লিট করি। তো এদিকে দেখো গুড়িয়া আমাকে লুচি বেলে দিচ্ছে, আর আমি এদিকে লুচিগুলো ভাজছি সুন্দর করে। তো আজকে হচ্ছে আমাদের এখানে সূর্য পূজা, তো সেই জন্য আমি ঠাকুরের জন্য প্রসাদ বানাচ্ছি। তো কি করবো, আমাকে গুড়িয়া বানিয়ে দিচ্ছে। যে দেখো লুচি হচ্ছে, আমাকে গুড়িয়া লুচি বেলে দিচ্ছে।
লুচি বেলছে দেখো কে, এই দেখো। বেল বেল,
গুড়িয়া গুড়িয়া এখন বড় হয়ে গেছে, তাই না গুড়িয়া?
এই দেখো কি সুন্দর লুচি বেলে দিল গুড়িয়া, সুন্দর বেলবেন আছে।
তো এদিকে দেখো আমি সুজি বানাচ্ছি, আমার ওদিকে লুচি কমপ্লিট হয়ে গেছে, এখন সুজিটা করছি। তো তারপরে ফলটা বানিয়ে রেডি হয়ে নেব। আমার প্রসাদ বানানো কমপ্লিট। তো এখন আমি যাচ্ছি মন্দিরে, তো চলো। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন আমি যাব মন্দিরে, তো চলো এখন যাই, তারপর তোমার যেতে যেতে কথা বলছি। তো এখন আমি আর মা যাচ্ছি, মন্দিরে। এই যে আমার প্রসাদের ডালা। চলো এখন যাওয়া যাক। সবাই চলে গেছে, আমি একদম লেটে যাচ্ছি।
যেমন গৌর সুন্দরের অঙ্গের বর্ণটা কেমন, এই জন্য বলছে হে মশাই অতি করা সুমধুর হাসখোলা জগ জন মহাপ্রভুর বাইরে যে ওড়নাটা ছিল গায়ে আপনাদের সুব্যবস্থা তাহলে যাবে না কি ভারী রাস্তা।
আমি আর ভাই, ওরে ভাই টাকা।
রাধাকান্ত গিরি গোবর্ধন মধুর মধুর বংশী বাজে সেই বৃন্দাবন। শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বন্ধু চলে যায় বৃন্দাবনে, চলে যায় বৃন্দাবনে। রাধে রাধে বলে গোপীরা ভুলে চলে যায় বৃন্দাবনে, চলে যায় বৃন্দাবনে। 1.25 লক্ষ নাতি। হ্যাঁ, তো এতগুলো ছেলের নাম মনে রাখা তো সম্ভব নয়। তো যে ছেলেটা সবথেকে ভালো, মানে ভালো মানে রাবণের যোগ্য পুত্র, সেই ছেলেটার নাম হলো মেঘনাথ, যার অপর নাম ছিল ইন্দ্রজিৎ। সেই মেঘনাথ প্রথম অক্ষর দুটো কি? ময়কার ভগে।
তো এখন সবাই পুজো করতে এসছে, সূর্য পুজো।
রাধা রানী ভুলতে চাই। রাধা রানী কেঁদে কেঁদে বলে হরি মায়া।
পুজো কমপ্লিট, আমি এখন বাড়িতে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।